এই বন্ধুটি ভীষণ ভালো একটি মানুষ।
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে আওয়ামী লীগ সভাপতির দেশ ছাড়ার খবরে দলটির মন্ত্রী, এমপি, নেতাকর্মীরাও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। কেউ কেউ দেশের ভেতরেই আত্মগোপনে চলে যান। তাদের একজন ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না তার। ঢাকাই সিনেমার এই নায়কের বেশ ঘনিষ্ঠ বন্ধু ওপার বাংলার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রায় অর্ধশত ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন তারা। বাংলাদেশের মাটিতে পা রাখলেই ফেরদৌসের বাড়িতে ঘুরতে যান ঋতুপর্ণা। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিগত এক মাসেও ফেরদৌসের সঙ্গে যোগাযোগ করতে পারেননি এই অভিনেত্রী, যে কারণে প্রিয় বন্ধুকে নিয়ে বেশ চিন্তিত তিনি। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ঋতুপর্ণা বলেন, গত এক মাস ধরে ফেরদৌসের খোঁজ পাইনি, তার হোয়াটসঅ্যাপ নাম্বারও বন্ধ পাচ্ছি। অভিনেত্রীর কথায় প্রত্যেকেই ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল সমর্থন করতে পারেন, তবে মানুষ হিসেবে ফেরদৌস অসাধারণ। নায়কের বিভিন্ন ঘনিষ্ঠজনের সূত্র মতে চার আগস্ট রাত পর্যন্ত ঢাকাতেই অবস্থান করছিলেন ফেরদৌস। এর দুই দিন আগেও বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির ওপর হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি।